যদি আপনি কারো চোখের দিকে তাকিয়ে এই ছোট দোয়াটি শুধুমাত্র তিনবার পাঠ করতে পারেন, সে আপনার কথা শুনবে, সে আপনাকে পাগলের মতো ভালোবাসবে, তার মনের মধ্যে আপনার কথা বারবার মনে পড়বে। আপনি যেভাবে বলবেন সেভাবেই সে চলবে, যা বলবেন তাই সে শুনবে। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, যদি আপনি কাউকে আপনি কথা শোনাতে চান, বাধ্য করতে চান, সে কাছে হোক কিংবা দূরে হোক, তার চোখের দিকে তাকিয়ে আপনি এই ছোট দোয়াটি শুধুমাত্র তিনবার পড়বেন ইনশাআল্লাহ। যদি কাছে থাকে তাহলে সরাসরি চোখের দিকে তাকিয়ে তিনবার দোয়াটি পড়বেন। সে যদি দূরে থাকে তাহলে মোবাইলে যখন কথা বলবেন তখন আপনি তার চোখের দিকে তাকিয়ে শুধুমাত্র তিনবার পড়ুন, সে আপনাকে পাগলের মতো ভালোবাসবে। আপনি যা বলবেন তাই সে শুনবে, যেভাবে বলবেন সেভাবেই চলবে। আপনাকে ছাড়া সে কোনো রকমেই থাকতে পারবে না, আপনার সঙ্গে যোগাযোগ করার জন্যে অস্থির হয়ে যাবে। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, একদম সহজ আমলের মাধ্যমে যে কাউকে আপনি কথা শোনাতে পারবেন, বশীকরণ করতে পারবেন হালালভাবে, জায়েজভাবে। কোরআনুল কারীমের মধ্যে ছোট্ট একটি দোয়া আছে, এই দোয়াটি চোখের দিকে তাকিয়ে আপনি পাঠ করবেন আর আল্লাহ রাব্বুল আলামিন তার মনের মধ্যে আপনার ভালোবাসা, আপনার প্রতি মায়া মোহাব্বত আল্লাহ সৃষ্টি করে দিবে। আল্লাহু আকবার। খুবই পাওয়ারফুল শক্তিশালী কোরআনি দোয়াটি আমি সুন্দর করে নিয়ম কানুনটা বলে দেব, যেভাবে বলবো সেভাবে আপনি আমলটি করতে হবে। সর্বপ্রথম বলে দেই, এই আমলটি কারা কারা করবেন এবং কারা কারা করবেন না। এক নম্বরে আমার মহিলা মা বোন অনেকে আছেন, হাজব্যান্ডের জন্য আমলটি করতে পারবেন। আপনার হাজব্যান্ড কথা শোনে না, আপনাকে আগের মতো ভালোবাসে না, কিংবা আপনার হাজব্যান্ড স্বামী আপনাকে সব সময় বেশি ভালোবাসুক সেটা চান, কখনো ঝগড়া ফাসাদ না হোক সেটা চান, অথবা আপনার স্বামী বাহিরে গিয়েছে, কথাবার্তা বলে না, দূরে চলে গিয়েছে আপনাকে ছেড়ে, আপনার সঙ্গে তেমন যোগাযোগ নাই, অল্প যোগাযোগ হয়। আপনি যদি স্বামীর চেহারার দিকে তাকিয়ে দোয়াটি পাঠ করতে পারেন, স্বামীর মনের মধ্যে আল্লাহ আপনার ভালোবাসা সৃষ্টি করে দিবে, আপনার সঙ্গে যোগাযোগ ছাড়া সে থাকতে পারবে না।
যদি আপনার স্বামী পরকীয়া করে, স্বামী সন্তানের প্রতি, ফ্যামিলির প্রতি, স্ত্রীর প্রতি কোনো মায়া না থাকে, আপনি স্বামীর জন্য আমলটি করবেন ইনশাআল্লাহ। তাহলে একজন স্ত্রী স্বামীর জন্য এই আমলটি করতে পারে, আবার স্বামীও স্ত্রীর জন্য আমলটি করতে পারে। অনেক স্ত্রীও আছে স্বামীকে ভালোবাসে না, তাহলে স্বামী স্ত্রীর চেহারার দিকে, চোখের দিকে তাকিয়ে দোয়াটি পাঠ করবে। দুই নম্বরে, আপনারা যারা বিবাহের উদ্দেশ্যে আমলটি করতে চান, বিবাহের উদ্দেশ্যে আমলটি করলে আপনি আমলটি করতে পারবেন। মনের মধ্যে বিবাহের উদ্দেশ্য থাকতে হবে, ভালো নেক উদ্দেশ্য থাকতে হবে। তবে আপনি অবৈধভাবে কাজ করার জন্যে এবং খারাপ মন মানসিকতা নিয়ে, চিন্তা ভাবনা নিয়ে এই আমলটি কখনো করতে যাবেন না। এটি কোরআনি আমল। তাহলে বিবাহের উদ্দেশ্যেও আমলটি আপনি করতে পারবেন। তিন নম্বরে, একজন মা বাবা ছেলে মেয়ের পড়াশোনা যাতে ঠিক মতো করে, নামাজ রোজা করে, মা বাবার কথা মানে, মা বাবা ছেলে মেয়ের জন্য এই আমলটি করতে পারবে। এবং কোন শ্বশুর শাশুড়ি যদি পুত্রবধূকে জ্বালা যন্ত্রণা করে, তাহলে ওই পুত্রবধূ শ্বশুর শাশুড়ির জন্য এই আমলটি করতে পারবে, আর জ্বালা যন্ত্রণা করবে না ইনশাআল্লাহ। মোট কথা, এই আমলটি আপনি যার চোখের দিকে তাকিয়ে পাঠ করবেন, আমলটি করবেন, তার মনের মধ্যে আপনার প্রতি শ্রদ্ধা, ভালোবাসা, আপনার প্রতি মান্যতা আল্লাহ রাব্বুল আলামিন মনের মধ্যে সৃষ্টি করে দিবে। খুবই পাওয়ারফুল, শ্রেষ্ঠ একটি আমল। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সব রেখে দিয়েছেন। আল্লাহ বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউহু ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ বলেন, এমন কোন বিষয় নাই যে আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে রেখে দেয় নাই। সকল সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। আল্লাহ রাব্বুল আলামিন আরো সুন্দর করে বলেছেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আমি আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে যা কিছু নাজিল করি প্রত্যেকটি রোগের শেফা, ঔষধ, চিকিৎসা এবং ওয়া রাহমাতুল লিল মুমিনিন, এবং মুমিনদের জন্য রহমত। সকলে বলি সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাহলে কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ সব রেখে দিয়েছেন। এখন আমলটার নিয়মটা বলে দেব, মনোযোগ সহকারে শুনুন। আমলটি আপনারা কখন কিভাবে করবেন, কতবার দোয়াটি পাঠ করবেন, আগে পরে কি পড়বেন, নিয়মটা সঠিকভাবে জেনে আপনি আমলটি করবেন ইনশাআল্লাহ। আমলটি করতে হলে সর্বপ্রথম আপনাকে পবিত্রতা অর্জন করতে হবে, মানে সুন্দর করে প্রথমে আপনাকে ওযু করতে হবে। নবীজি যেভাবে ওযু করেছিল ঠিক সেভাবে সে নিয়মে আপনাকে ওযু করতে হবে। নবীজি ওযু করার সময় প্রথমে বলেছেন বিসমিল্লাহির রহমানির রহিম পড়ার জন্যে। আপনি যখন ওযু করবেন সর্বপ্রথম পাঠ করবেন, আমার সঙ্গে পড়ুন সহি শুদ্ধভাবে বিসমিল্লাহির রহমানির রহিম। তারপরে আপনি ওযু করবেন, অজুটা সুন্দর করে করবেন। মনে রাখবেন, অজু করলে অজুর পানির সঙ্গে আপনার হাতের গোনা, আপনার মুখের গোনা, চোখের সগিরা গোনাগুলো, পায়ের গোনাগুলো, মাথার ছোট ছোট সগিরা গোনাগুলো আল্লাহ রাব্বুল আলামিন ধুয়ে মুছে পানির সঙ্গে ছাপ করে দেয়। সকলে বলি সুবহানাল্লাহ। এই জন্যে আপনি সুন্দর করে ওযু করবেন। সুন্দর করে ওযু করার পরে নবীজি বলেছেন একবার কালেমায়ে শাহাদাত পড়বেন। ওযু করার পরে যদি আপনি কালেমায়ে শাহাদাত পাঠ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আটো জান্নাতের দরজা খুলে দিবে। আপনি আটো জান্নাতের যেই কোনো দরজা দিয়ে যেই কোনো জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবেন। আল্লাহু আকবার। তাহলে ওযু করার পরে সুন্দর করে আপনি কালেমায়ে শাহাদাত পাঠ করবেন। এভাবে আমার সঙ্গে পড়ুন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তারপর আপনি আমলটি করবেন, সুন্দর করে পবিত্র একটি জায়গাতে বসে যাবেন আমলটি করার জন্যে। পবিত্র জায়গাতে বসে এই দোয়াগুলো পড়ে তারপরে যাকে আপনি কথা শোনাতে চান, যার ভালোবাসা পেতে চান, যাকে আপনি আকৃষ্ট করতে চান, বশীকরণ বাধ্য করতে চান, তার সামনে গিয়ে শুধু তিনবার দোয়াটি পাঠ করবেন, তাহলেই চলবে। তার চোখের দিকে তাকিয়ে শুধুমাত্র তিনবার দোয়াটি পাঠ করবেন, তাহলেই চলবে ইনশাআল্লাহ। তাহলে পবিত্র একটি জায়গাতে বসে গিয়ে এই দোয়াগুলো পড়বেন, তারপর সামনে যাবেন। বলে দিচ্ছি, পবিত্র একটি জায়গাতে বসে যাবেন আমলটা করার জন্য। প্রথম পাঠ, সর্বপ্রথম উজু করে পবিত্র একটি জায়গাতে বসে সর্বপ্রথম এক নম্বরে আপনি তিনবার ইস্তিগফার পাঠ করবেন। তিনবার ইস্তিগফার কোনটা পাঠ করবেন শুনুন। এই ইস্তিগফারটা তিনবার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আমার সঙ্গে পড়ুন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এভাবে আপনি তিনবার প্রথমে এক নম্বরে ইস্তিগফার পাঠ করবেন। দুই নম্বরে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে আপনি তিনবার দুরুদে ইব্রাহিম, নামাজের দুরুদ শরীফটা পাঠ করবেন। একটিবার আমার সঙ্গে সহি শুদ্ধভাবে পড়ুন। এভাবে আপনি তিনবার দুরুদে ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে আপনি তিনবার দুরুদে ইব্রাহিম পাঠ করবেন। তিন নম্বরে এখন আপনি সামনে চলে যাবেন, যার চেহারার দিকে তাকিয়ে দোয়াটি পড়বেন, যার চোখের দিকে তাকিয়ে দোয়াটি পড়বেন, অথবা সে যদি দূরে থাকে তাকে ভিডিও কলের মধ্যে ফোন দিয়ে তার চেহারার দিকে তাকিয়ে দোয়াটি পড়বেন, কথা বলবেন তার সঙ্গে, কথা বলার ফাঁকে দিয়ে দোয়াটি পড়ে ফেলবেন।
তাহলে যদি সে কাছে থাকে তার কাছে চলে যাবেন। আপনি দূর থেকেও চোখের দিকে তাকিয়ে দোয়াটি পড়বেন তিনবার। মোবাইলে কথা বললে কথা বলার মাঝখানে ফাঁকে দিয়ে আপনি দোয়াটি পড়ে ফেলবেন, সে যেন বুঝতে না পারে, তিনবার পড়বেন। অথবা ছেলে মেয়ের জন্য আমলটি করলে ছেলে মেয়ের চেহারার দিকে তাকিয়ে, চোখের দিকে তাকিয়ে দোয়াটি তিনবার পড়বেন। কোন দোয়াটি পড়বেন তিনবার শুনুন, এই দোয়াটি পড়বেন তিনবার শুধু। ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। আবারও পড়ুন, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। আবারও পড়ুন, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। আরেকবার পড়ুন, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। এভাবে আপনি তিনবার দোয়াটি পাঠ করবেন। তিনবার দোয়াটি পাঠ করার পরে আপনি দূরে চলে যাবেন একটু গিয়ে, অথবা মোবাইলে কথা বললে মোবাইলের কলটাকে কেটে দিবেন। তারপরে আবারও শেষে তিনবার দুরুদ শরীফ পাঠ করবেন, প্রথমের মতো তিনবার দুরুদ ইব্রাহিম পাঠ করবেন। পাঠ করার পরে দুই রাকাত নফল নামাজ পড়বেন, যেই কোনো সূরা দিয়ে পড়তে পারেন, কোনো সমস্যা নাই। অন্যান্য দুই রাকাত নফল নামাজ যেভাবে পড়েন ঠিক সেভাবেই দুই রাকাত নফল নামাজ পড়বেন। দুই রাকাত নফল নামাজ পড়ে বসে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রাণ খুলে দোয়া করবেন, আল্লাহর কাছে মুনাজাত করবেন। দুই রাকাত নফল নামাজ পড়ার পরে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। যে কোনো দুরূদ শরীফ তিনবার পাঠ করার পরে আল্লাহর কাছে মুনাজাত করবেন, আল্লাহুম্মা আমিন। তারপর আপনি আল্লাহকে ডাক দিবেন এ নামটা ধরে তিনবার, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তারপর আল্লাহর কাছে বলবেন আপনি কি জন্যে আমলটি করেছেন। চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর কাছে বলবেন, যা বলবেন তাই কবুল ও মঞ্জুর হয়ে যাবে। মনের আশাকে আল্লাহ পূরণ করবে।
এই আমলটি এত শক্তিশালী আমল, আপনি বলতে দেরি কবুল হতে দেরি হবে না। নবীজি বলেছেন এই দোয়া পড়ে আল্লাহর কাছে চাও, কি চাইবা, কি প্রয়োজন তোমার। যদি কোনো মহিলা মা বোনদের স্বামী অবাধ্য হয়ে যায়, আল্লাহর কাছে বলুন, আল্লাহ আমার স্বামী অবাধ্য স্বামীকে বাধ্য করে দাও। আল্লাহ আমার স্বামী আমাকে আগের মতো ভালোবাসতো, এখন ভালোবাসে না, আগের চেয়েও বেশি আল্লাহ ভালোবাসা আমাদের সৃষ্টি করে দাও। আমাদের পরিবার সংসারে অশান্তি আল্লাহ দূর করে দাও। ছেলে মেয়ের জন্য আমলটি করলে আল্লাহ আমার ছেলে মেয়ে পড়াশোনা করে না, কথাবার্তা শোনে না, আল্লাহ শোনার তৌফিক দাও। এভাবে আপনি আল্লাহর কাছে বলতে থাকবেন, তারপরে মুনাজাত শেষ করবেন। ইনশাল্লাহ একটি বারের জন্যেও হলেও এই আমলটি করে দেখুন, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে, আল্লাহ জীবনকে সুন্দর করে দেবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, আশা করি খুব সুন্দর করে এই শ্রেষ্ঠ ফজিলতপূর্ণ শক্তিশালী আমলটি শিখতে পেরেছেন। আল্লাহ আপনার মনের নেক আশাগুলোকে পূরণ করুক, আপনার জীবনকে সুন্দর করুক, বিপদ আপদ দূর করুক, সবচেয়ে সুখী মানুষ আল্লাহ আপনাকে বানাক। সকলে কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখে যাবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, সবচেয়ে সুখী মানুষ তাদেরকে তুমি বানাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।